স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা অর্থাৎ আমরা যদি এটার ইংরেজিটা লিখি natural number, natural URL, natural number, natural number অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। আমরা স্বাভাবিক সংখ্যাগুলো যদি দেখি তাহলে 1 2 3 4 এই ইত্যাদি সংখ্যাগুলো কি হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। ইত্যাদি সংখ্যাগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা হয়। ধনাত্মক অখণ্ড বা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলে, অখণ্ড সংখ্যা বলে। অর্থাৎ অখণ্ড অর্থাৎ এই কোনো ভাগ নাই, এই সংখ্যাগুলো কোনো ভাগে নাই। অর্থাৎ এই আমরা যদি 1কে যে ভাগ করি আমরা এরকম লিখতে পারি 0.5, 0.5 যোগ করলে 0.5 আসে, 1 সমান 1 আসে। এই অখণ্ড অর্থাৎ এই সংখ্যাটা 1টা হচ্ছে কি অখণ্ড, তাহলে এই এটাকে খণ্ড করলে 0.5 হয়। তাহলে বলা হয়েছে যে এই 1 2 3 ইত্যাদি স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা বলে। এই সংখ্যাগুলিকে আমরা যদি আবার ভাগ করি, শ্রেণী বিভাগ করি, তাহলে দেখা যায় যে এখানে 2, তারপর হচ্ছে 3, 5, 7 এই ইত্যাদি সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। ইত্যাদি সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক, অর্থাৎ যেই এই সংখ্যাগুলি ছাড়া এই সংখ্যাগুলিকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাহলে এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে এই মৌলিক সংখ্যাগুলো কি এই স্বাভাবিক সংখ্যার ভিতরে আছে। এই মৌলিক সংখ্যাগুলি সহ কি হলো এই স্বাভাবিক সংখ্যা। এরপর যদি আমরা দেখি, এরপর আমরা যদি দেখি এবং আমরা যদি দেখি এই 4, তারপর হচ্ছে 6, 8, 9 এই ইত্যাদি সংখ্যাগুলো হচ্ছে কি যৌগিক সংখ্যা। অর্থাৎ এই সংখ্যাকে আমরা 4কে যদি ভাগ করে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, আবার 6কে 3 দিয়ে ভাগ যাবে, 8কে 2 দিয়ে ভাগ যাবে এবং 9কে 3 এবং 2 দিয়ে 3 দিয়ে ভাগ যাবে। তাহলে এগুলো হচ্ছে কি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা। তাহলে এই যৌগিক সংখ্যাগুলো কি কিসের মধ্যে আছে? স্বাভাবিক সংখ্যার ভিতরে আছে। তাহলে মৌলিক এবং যৌগিক সংখ্যা মিলে এবং অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে কি এই ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বলা হয়। এরপর যদি আমরা দেখি, এরপর হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা যদি পূর্ণ সংখ্যা অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক বা ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। শূন্য সহ আমরা যদি ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলি লিখি এবং অখণ্ড সংখ্যা হতে হবে, ভাগ না, তাহলে ওই সংখ্যাগুলো হবে কি পূর্ণ সংখ্যা। যদি আমরা এরকম -3 লিখি, -3, -2, -1, তারপরে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলিকে পূর্ণ সংখ্যা বলে বা ইন্টিজার বলা হয়। তারপর হচ্ছে আমরা যদি ধনাত্মক সংখ্যা লিখি 1, ধনাত্মক 2 প্লাস, তারপরে +3 লিখি, তাহলে এভাবে ইত্যাদি অনেক আছে। আবার এদিকেও আমরা যদি -3 -4 মাইনাস এভাবে লিখতে থাকি, তাহলে ধনাত্মক অখণ্ড বা ঋণাত্মক অখণ্ড বা শূন্য সহ সংখ্যাগুলিকে পূর্ণ সংখ্যা বলা হয়। ইত্যাদি অখণ্ড সংখ্যাকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। আমরা এই পূর্ণ সংখ্যা অর্থাৎ ইন্টিজার, ইন্টিজার, ইন্টিজার বলে। এরপরে যে আমরা আরেকটি দেখি হচ্ছে যে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা হচ্ছে কি, আমরা যদি ইংরেজিতে লিখি তাহলে fractional number, fractional number, FRACTIOL, fractional number. এই ভগ্নাংশ সংখ্যা হচ্ছে কি ফ্র্যাকশনাল নাম্বার। যদি এখানে আমরা যদি এরকম ধরি পি ও কিউ দুটি সংখ্যা, পি এর মান একটি সংখ্যা হতে পারে, কিউ এর মান আরেকটি সংখ্যা হতে পারে। এই পরস্পর কি সহমৌলিক ধরি, পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক, অর্থাৎ এই দুইটি সংখ্যাকে, এই পি এবং কিউ যদি দুটি সংখ্যা হয়ে থাকে, এই দুটি সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, অর্থাৎ দুই দিয়ে ভাগ যাবে না, এই দুটা একসাথে কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে এই দুটি পরস্পর মৌলিক সহ মৌলিক সংখ্যা। তবে তিন দিয়েও ভাগ যাবে না, এই দুটাকে একসাথে তিন দিয়ে ভাগ যাবে না বা এরকম কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে এগুলি কি হয় পরস্পর সহ মৌলিক। এবং কি হয় Q not is equal to 0 হয়, যদি Q not is equal to 0 হয় এবং Q not is equal to 1 হয়, হলে বলে পি বাই কিউ আকারে যেই সংখ্যাগুলি হয় তাহলে কি ভগ্নাংশ সংখ্যা বলে। তাহলে পি বাই কিউ আকারে যদি আমরা পি বাই কিউ আকারে কোনো সংখ্যা লিখি, এখানে পি এর মান যদি একটা সংখ্যা হয়, কিউ আর পি বাই 1 হয়, তাহলে পি এর মান যদি 3 হয় বা নিচে 1 হয়, তাহলে এটা ভগ্নাংশ থাকবে না, এটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে। আমরা যেরকম লিখি 3 বাই 1 তাহলে সমান 3 আসে, এটা কি হলো 3। তাহলে পি এর মান কিউর মান 1 হতে পারবে না এবং 0 হতে পারবে না। তাহলে এই আকারের সংখ্যাগুলিকে কি বলা হয় ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশনাল নাম্বার আকারের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে, ভগ্নাংশ সংখ্যা। তাহলে যেমন আমরা এরকম লিখতে পারি 1/2, এটা একটা কি হলো ভগ্নাংশ সংখ্যা। আমরা এই 1 এবং 2কে আর কোনো অন্য কোনো এক সংখ্যা দিয়ে কোনো ভাগ যাবে না। আবার যদি আরেকটি সংখ্যা লিখি আমরা 3/2, এই দুটি কি পরস্পর সহমৌলিক, এটা এই দুটো একসাথে কি হলো সহমৌলিক। এই দুইটা সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, অর্থাৎ আর কোনো ছোট করা যাবে না, এই ভগ্নাংশটাকে আর কোনো ছোট করা যাবে না। তাহলে এটা কি হবে পরস্পর সহমৌলিক, এটা হচ্ছে কি পরস্পর সহমৌলিক। যদি আমরা এরকম লিখি তাহলে ইত্যাদি সংখ্যাগুলো হচ্ছে কি এই ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা হতে হলে যদি পি বাই কিউ এরকম আকার কোনো পরস্পর সহমৌলিক হয় এবং পি বাই কিউ আকার কোনো সংখ্যা লিখি তাহলে কিউর মান not equal, Q হচ্ছে নিচের হর অংশ, কিউ not equal to 0 হতে হবে এবং কিউ not equal to 1 হতে হবে। 1 হলে ভগ্নাংশ থাকবে না, এটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে। আমরা যেরকম 3/1 সমান 3 লেখা যায়, আবার 1/0 সমান মানে এটা ভগ্নাংশ থাকবে না। তাহলে এটা কি হলো যে এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাহলে 1/3, 3/2 এগুলো হচ্ছে কি, বা 1/2 এগুলো হচ্ছে কি ভগ্নাংশ সংখ্যা বা ফ্র্যাকশনাল নাম্বার।